তালতো হালতো বোন তোর দিয়াইও না ভাবিও।
এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আমার নেক্সট ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা সবাই অনেক লাইক করেছেন আমার প্রিভিয়াস ব্লগটা, তাই আমি নেক্সট পার্ট নিয়ে আসলাম। সো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার বোনের আকদের বাজার সাজার, তার শাশুড়িরা এসেছিল সব কিছু। এবার আমরা চলে এসেছি নেক্সট পার্টে। এই যে এতক্ষণ যে ছাগলটা দেখতে পেলেন, এটা হচ্ছে আকদে জবাই করার জন্য এখানে দুটো ছাগল আনা হয়েছিল, আব্বু নিয়ে এসেছিল। আর এই যেগুলো হচ্ছে বরের বাড়িতে আমরা ডালা পাঠাবো, সেজন্য সব কিছু গুছিয়ে নিলাম। মেয়েদের সাজগোজের জিনিস, পোশাক আশাক, কসমেটিক্স অনেক বেশি হয়, কিন্তু ছেলেদের জন্য কি কিনবো সেটা দিশেহারা হয়ে যায়। সো এখানে হচ্ছে আমরা একটা ছোট্ট করে মেহেদি প্রোগ্রাম করছিলাম। আকদের আগের দিন বোনকে মেহেদি পরিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু মেহেদি আর্টিস্ট, সো মেহেদির তো একটা প্রোগ্রাম করাই লাগে, তাই না? তো এখানে আমার বোনকে মেহেদি পরিয়ে দিলাম। কেমন হলো মেহেন্দিগুলো জানাবেন। এটা মেহেন্দি পরানোর সময় কতবার যে ওঠা লেগেছে, ঘরের অনুষ্ঠান হলে যা হয় আর কি। দিন বরের বাড়ি থেকে এই ডালাগুলো পাঠানো হয় আমাদের কনের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আহাত ভাইয়া ভিডিও করে পাঠিয়েছিল, মানে আমার বোনের দেওর। সবগুলো ওরা সাজিয়ে রেখেছিল আমাদের বাড়িতে আসার জন্য যখন প্রস্তুতি নিচ্ছিল তখন। আচ্ছা, এই ডালাতে শুধু কনের জন্য নয়, আমাদের বাসার সবার জন্য, প্রত্যেকটা মেম্বারের জন্যই গিফট ছিল। যাই হোক, এই মুহূর্তগুলোকে আমি ক্যামেরা বন্দি করে রাখলাম, যাতে যখনই মনে পড়ে তখনই স্মৃতিগুলোকে দেখা যায়। এই যে এখানে এগুলো চলে এসেছে এখন আমাদের ঘরে, আমরা সবাই দেখছিলাম কি আসলো। তারপর চাচিদেরকে, চাচাতো বোন সবাইকে ডাকছিলাম দেখার জন্য। সব কিছু যখন হচ্ছিল তখনও আমি জানি না যে যে আকদের জন্য আমার এত প্রিপারেশন, সে আকদেই আমি থাকতে পারবো না। তো আনফর্চুনেটলি একটা ঘটনা ঘটে যায়, আকদের দিনই আমার মেয়ের ডায়রিয়া হয়ে যায়, তাকে হসপিটাল অ্যাডমিট করা লাগে ইমিডিয়েটলি। দেন আমি ওখানে আর থাকতে পারি না অনুষ্ঠানের মধ্যে। ডাক্তার যখন আমাকে বলে ওকে অ্যাডমিট করা লাগবে, তখন একে তো নিজের মনের কষ্ট, দ্বিতীয়ত আমার বাচ্চা এমন কেন হলো, মানে পুরো সময়টাই আমার কেমন যে কেটেছে সেটা আমি কখনোই বলবো না। তো এখানে আমি এখন দেখাচ্ছি কি দেখুন, আমরা সেই ডালাগুলো সব খুলছিলাম। এটা খুবই মজার থাকে যে কোনো কিছুর প্যাকেজিং আনবক্সিং করা। এখানে চকলেট আনবক্সিং করছি, খুব মজার মজার চকলেট দিয়েছে। তার মধ্যে একটা দুবাই ভাইরাল কোনাফা চকলেট, এটা এটাও দিয়েছে। তো এটা দুইটা প্যাকেট ছিল, আমরা এটাও ট্রাই করেছি। এই যে আমার বোন তার মেহেন্দি রাঙ্গা হাত দিয়ে এই কোনাফা চকলেটটা আনপ্যাক করছে। হিদায়া তো এই চকলেটটা দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছিল। And here is my most favourite Raffaello chocolates. এটা আমার হাজবেন্ড খুলছিল, আমরা সাথে সাথে খেয়ে নিলাম। গিফট আনবক্সিং শেষ, পরের দিন হচ্ছে বরের বাড়িতে ডালা এক্সচেঞ্জ নিয়ে চলে যাচ্ছে সবাই। তো ছোট বোন, আমার মেয়ে, ভাই সবাই গিয়েছিল। এই যে এটা একদম জামাইয়ের বাড়িতে ওরা চলে এসেছে। এখানে সামনে কিছু ভিডিও করে নিল, ওরা ওয়েট করছে ভেতরে যাওয়ার জন্য। তো পুরো বাড়িটা সাজানো হয়েছিল সুন্দর করে। এখানে কিন্তু ছোটখাটো একটা হলুদ প্রোগ্রাম করা হচ্ছিল আকদের আগের দিন, ঘরের মধ্যেই সুন্দর করে ইভেন্ট আয়োজন করা হয়। তো আমার বোনরাও গিয়েছিল, সবাই মিলে এখানে অনেক মজা করেছিল। আমি সেটার ফুল সিনেম্যাটিক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিব। এই যে এখানে আহাত ভাইয়া সবগুলো জিনিস সাজিয়ে রাখছে। এই তো খুব সুন্দর করে সামনে ড্রয়িং রুমটা সাজানো হয়েছিল, ওয়েল অর্গানাইজড একদম। সো আমার খুব ভালো লেগেছিল, এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর হয়েছিল। এই যে এখানে আমার বোনরা সবাই গিয়ে অনেক মজা করলো, দেন ওরা রাতে চলে এসেছিল। সেদিন আমারও যাওয়ার কথা ছিল এখানে, কিন্তু আমি যেতে পারিনি। আমার মেয়ের শরীর তখন থেকেই একটু একটু খারাপ করছিল। এরপর আগের দিন সকালে এখানে ইজাজত নেওয়া হবে আমার বোনের কাছ থেকে। ওই সময়টাতে আমি একদমই ছিলাম না উপস্থিত কোনো কিছুতে, আমার বোন সব ভিডিও করে রাখে।
মনসুরাবাদ জহর আহমদ এর বাড়ি আব্দুল মালিকের পুত্র রবিউল হোসেন মহিমকে ইসলামী শরিয়া মতে মুহাম্মদী বিধান মতে বিয়ের এজাজতের জন্য আপনি আমাকে নিযুক্ত করিয়াছেন। আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ করিয়াছেন। জান্নাতুল নাইম, জান্নাতুল নাইম আমাকে যে এজাজত দিয়েছেন আল্লাহ তুমি এই এজাজত কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। এই এজাজত কবুলের মাধ্যমে তাদের মধ্যে বিবাহ বন্ধনের মধ্যে আল্লাহ তুমি সুখী দাম্পত্য জীবন করার তৌফিক দান করে আল্লাহ।
এই তো কবুল বলে আমাদের নাইম এখন অন্য কারো হয়ে গেল। এই যে এখানে কিছু রিচুয়াল করা বাকি আছে, সেই জন্য এখানে সব পান, মেহেন্দি, হলুদ, আম পাতা, দুর্বাগা সব নিয়ে নিয়েছে। আর সামির এখানে রাখি পরিয়ে দিচ্ছে, এটা বোনকে নাকি ভাইয়ের রাখি পরিয়ে দিতে হয়। তো অ্যাকচুয়ালি এই রিচুয়ালগুলো কেন করে আমি জানি না, এই যে এখানে সবগুলো নিয়ে পরে ওকে এটা দিয়ে বরণ করে নেওয়া হবে। তো সামির পরে এটা পরিয়ে দিয়ে ওকে জড়িয়ে ধরলো বোনকে। মনে হয় তার কান্নাও আসছিল, কারণ এটা খুবই ইমোশনাল একটা মুহূর্ত। তো এই যে এখানে এগুলো রিচুয়ালগুলো করা হচ্ছে, আমি জানি না আসলে এগুলো কেন করা হয় বা এটার বেনিফিটস কি। এটা হচ্ছে আমার ফেভারিট ভাবি। তো ভাবি কিন্তু অনেক কষ্ট করেছিল আমার জন্য, মেয়েকে হসপিটালে দিয়েছিলাম, সেই সময়টা থেকে পুরোটা সময় আমার পাশে ছিল, অনেক সঙ্গ দিয়েছে, thank you ভাবিকে। এখন আম্মু পান দিয়ে কি জানি করে ওকে, তারপর এই রিচুয়ালটা শেষ করবে। দেন হচ্ছে আমার একটা দাদি একটু চিটাঙের বাসায় গান করে, এটা নাকি রেওয়াজ।
তোর কন্যা রাতত মেতে লাগাইলাম পনেরো তলে বৃষ্টি সুগর চাদর নানি দাদিয়া তালতো হালতো বোন তোর দিয়াইও না ভাবিও তো দিয়াইও না ভাবিও।
আজকের ব্লগটি এই পর্যন্তই শেষ করলাম। নেক্সট ভিডিওতে থাকবে হচ্ছে এই যে এই গায়ে হলুদের সিনেম্যাটিক ভিডিওটা। So till then stay happy. আল্লাহ হাফেজ এভরিওয়ান।